আপনারা দেখছেন স্টিং নিউজ। স্টিং নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি হালিম। এই মুহূর্তে আমি রয়েছি নদিয়ার কৃষ্ণনগরের একটি নাট্য উৎসবের সূচনা অনুষ্ঠানে। আজকে আমাদের স্টিং নিউজের মুখোমুখি হয়েছেন কৃষ্ণনগর জীবনের ঐকতানের কর্ণধার শুভ্রা রায়। তার সঙ্গে আজকে বিস্তারিতভাবে এই নাট্য উৎসব সম্পর্কে আমরা জেনে নেব। প্রথমেই আপনাকে স্টিং নিউজে স্বাগত জানাচ্ছি। এবং যে বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাইছি, আজকে এখানে কি হলো, আপনাদের কর্মসূচিটা কি ছিল?
নমস্কার। অ্যাকচুয়াল আমাদের নাট্য উৎসবটা হওয়ার কথা ছিল 27, 28, 29শে ডিসেম্বর কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে, এবং ওখানে আমরা করতে পারলাম না। মানে আমাদের অলরেডি সব কিছু হয়ে যাওয়ার পর ফ্লেক্স তৈরি থেকে আরম্ভ করে টিকিট, তারপরে হচ্ছে আমাদের মানপত্র যা যা থাকে আনুষঙ্গিক সব কিছু হয়ে যাওয়ার পর আমরা জানতে পারলাম যে আমরা 27, 28, 29 তারিখ ওখানে আমরা প্রোগ্রামটা করতে পারবো না, কারণ সরকারি কোনো একটা অনুষ্ঠান থাকায় আমরা অনুষ্ঠানটা করতে পারবো না। আমাদের নাট্য উৎসবটা শুরু হয়েছিল নাট্য সম্রাজ্ঞী আন্তর্জাতিক বিনোদিনী নাট্য উৎসব, এটা শুরু হয়েছিল হচ্ছে 22 সালে। এবছর আমাদের তৃতীয় বর্ষ, কিন্তু আমরা 22, 23, 24 এইভাবেই নাট্য উৎসবটাকে করার চেষ্টা করছি। সেহেতু আমাদের 24 সালে যদি আজকে আমরা এই উদ্বোধনটা এখানে না করতাম, তাহলে আমাদের উদ্বোধনটা 25 সালে চলে যেত। আমরা আগামী 20, 21 এবং 22 তারিখ কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে আমাদের নাট্য উৎসবে যে নাটকগুলো আমাদের রয়েছে সেগুলো ওখানে নির্ধারিত সময়ে নির্ধারিত দিনেই হবে। কিন্তু আজকে আমরা ত্রিপুরার নাটক দিয়ে আমরা কিন্তু আজকে আমাদের এই নাট্য উৎসবের শুভ সূচনাটা করে রাখলাম।
আচ্ছা, তাহলে এই যে 2025-এ আপনাদের নাট্য উৎসব হচ্ছে, কিন্তু আজকে কিভাবে শুরুটা করলেন?
আজকে আমরা শুরু করলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সুন্দর করে আমরা কৃষ্ণনগর সেন্ট্রামের যে আমাদের হাউজিং যে ক্যাম্পাস, এখানে আমি থাকি এবং এখানে এত সুন্দর একটা পরিবেশ, সেটা আপনারা দেখলেন এসে। সেখানে আমরা সুন্দর করে মাঠটাকে সাজিয়েছি এবং আমরা একসাথে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়েই আমাদের নাট্য উৎসবের সূচনা হয়েছে। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পারবেন যে আমাদের কোনো বিশেষ অতিথি প্রধান অতিথি নয়, আমাদের কাছে সবাই কিন্তু অতিথি, তারা প্রত্যেকেই আমাদের কাছে প্রধান, প্রত্যেকেই আমাদের কাছে বিশেষ, এবং সেই জন্য আমরা একত্রে সবাই মিলে মিশে আমরা কিন্তু এখানে প্রদীপ প্রজ্বলন করে নাট্য উৎসবের শুভ সূচনা করেছি। এবং ত্রিপুরা থেকেও আজকে আমাদের যে নাটকটি হওয়ার কথা ছিল আমাদের ত্রিপুরার, কিন্তু সেখানে একটি ছেলে হঠাৎই 3 দিন আগে মারা যাওয়ায় সেখানে কিন্তু আমরা ওই নাটকটা ওরা করতে পারলো না।
আচ্ছা, আর কি কি নাটক হতে চলেছে?
উনিও অভিনয় করতেন এবং তার দিদি জামাইবাবুও এই দলে অভিনয় করতেন।
সেখানে দাঁড়িয়ে ওরা যে এসেছে আজকে, এবং আজকে ওদের নাটক নোটবুক এটা করবে, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া।
মানে নোটবুক দিয়েই কি উদ্বোধনটা
উদ্বোধন হচ্ছে? ত্রিপুরার নাটক দিয়ে আমাদের আজকে নাট্য উৎসবের শুভ সূচনা হচ্ছে।
আচ্ছা, এখানে অভিনয় কারা কারা করছে এই নাটকে?
এখানে পুরো ত্রিপুরা, ত্রিপুরা অভিমুখ নাট্য সংস্থা।
মানে আপনার যে নারী শক্তি, আপনার যে নারী শক্তিদের যে নিয়ে টিম, তারাও তো মানে নাটক করবে?
হ্যাঁ, আমাদের নাটক করবে। আজকে কিন্তু আমাদের কোনো হ্যাঁ, আমাদের আজকে কোনো আমাদের প্রোডাকশন থাকছে না।
নিজস্ব যে টিম।
আমাদের প্রোডাকশন থাকছে হচ্ছে 21শে জানুয়ারি এবং 22শে জানুয়ারি। 21শে জানুয়ারি থাকছে হচ্ছে আমাদের প্রথম অঙ্গন মঞ্চে নাটক থাকবে থার্ড আই, থার্ড আই। এবং আমাদের 22 তারিখে নাটক থাকবে মঞ্চ নাটক H2O is equal to জীবন।
আচ্ছা।
এই নাটকটা করবে হচ্ছে আমাদের ধুবুলিয়ার বাচ্চারা এবং থার্ড আই করবে কৃষ্ণনগরের সকলে।